আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই Dainik gonit shikkha চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যে ইনফরমেশনটি শেয়ার করে দিচ্ছি সেটা হচ্ছে যে প্রাকৃতিক এই সাইট থেকে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে পবিত্র কোরআনে যা বলা হয়েছে। তো মুফতি মোহাম্মদ মর্তুজা এই প্রতিবেদনটি লিখেছেন। তো এখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রাকৃতিক দুর্যোগ হলো এক ধরনের প্রাকৃতিক ঘটনা যা মানুষের আর্থসামাজিক ক্ষতি হয়ে থাকে। অনেকের মতে একটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসেবে ঘটে থাকে, তবে অনেক ক্ষেত্রেই মানুষের কাজকর্মের প্রভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ায় এরকম ঘটনা ঘটে থাকে। তবে তবে পবিত্র কোরআন এর ব্যাখ্যা ভিন্নভাবে করেছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। সূরা রুম আয়াত একচল্লিশ। অর্থাৎ স্থলে জলে তথা সারা বিশ্বে মানুষের নাফরমানির বিপর্যয় ছড়িয়ে পড়েছে। বিপর্যয় অনেক রকমের হতে পারে, যেমন অনেক রকমের হতে পারে যেমন দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে নিমজ্জিত হওয়ার ঘটনাবলীর প্রাচুর্য, সব কিছু থেকে বরকত উঠে যাওয়া, উপকারী বস্তুর উপকার কম, ক্ষতি বেশি হয়ে যাওয়া ইত্যাদি আপদ বিপদ বোঝানো হয়েছে। কুরতুবী বাগবি। তারপর নিম্নে এমন কিছু দুর্যোগের কোরআনী ব্যাখ্যা তুলে ধরা হলো। ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস। পৃথিবীর মহা দুর্যোগগুলোর মধ্যে অন্যতম হলো ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস। মানুষের অবাধ্যতা ও কুফরির কারণে কখনো কখনো মহান আল্লাহ তাদের এসব দুর্যোগ দিয়ে সতর্ক করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর যখন তোমাদের সাগরে বিপদ স্পর্শ করে তখন তিনি ছাড়া যাদের তোমরা ডাকো তারা তোমাদের মন থেকে হারিয়ে যায়। অতঃপর তিনি যখন তোমাদের রক্ষা করে স্থলে আনেন তখন তোমরা বিমুখ হয়ে যাও। আর মানুষ তো খুব অকৃতজ্ঞ। তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছ যে তিনি তোমাদের সহ স্থলের কোনো দিক ধসিয়ে দেবেন না অথবা তোমাদের উপর শিলাবর্ষণকারী বাতাস প্রেরণ করবেন না? তারপর তোমরা তোমাদের জন্য কোনো কর্ম বিধায়ক পাবে না। অথবা তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছো যে তিনি তোমাদের আরেকবার সমুদ্রে ফিরিয়ে নেবেন না, অতঃপর তোমাদের উপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদের ডুবিয়ে দেবেন না তোমাদের কুফরি করার কারণে তোমাদের কুফরি করার কারণে। তারপর তোমরা আমাদের আমার বিরুদ্ধে এ বিষয়ে কোনো সাহায্যকারী পাবে না। সূরা বনী ইসরাইল আয়াত সাতষট্টি থেকে ঊনসত্তর। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। বজ্রপাত আল্লাহ তাআলার শক্তির নিদর্শনগুলোর একটি, যা তিনি তার প্রিয় বান্দাদের সাবধান করার জন্য রেখেছেন। তিনি চাইলেই যে কাউকে এর মাধ্যমে যে কোনো সময় শাস্তি দিতে পারেন, যদিও সব ক্ষেত্রে পরম করুণাময় আল্লাহ তাআলা এমনটি করেন না। যা আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বজ্র তারই তাসবিহ ও হামদ জ্ঞাপন করে, তার ভয়ে ফেরেশতারাও তাসবিহরত আছে। তিনি গর্জমান বিজলি পাঠান, তারপর যার ওপর ইচ্ছা একে বিপদরূপে পতিত করেন। আর তাদের অর্থাৎ কাফিরদের অবস্থা এই যে তারা আল্লাহ সম্পর্কে তর্ক বিতর্ক করেছে, অথবা অথচ তার শক্তি অতি প্রচণ্ড। সূরা রাদ আয়াত তেরো। মানুষের কাজকর্মই বজ্রপাতের মূল কারণ। খোদাদ্রোহিতা, জেনা, ব্যভিচার, পরকীয়া, অন্যায় অন্যায় অত্যাচার দুনিয়ার যত বাড়বে ততই দুনিয়ার বুকে বিভিন্ন ধরনের দুর্যোগ বাড়বে। জলোচ্ছ্বাস ও বন্যা। নূহ আলাইহিস সালাম তাদের আল্লাহর সঙ্গে নাফরমানি ও তার সঙ্গে অন্য কিছুকে শরীক করার শাস্তি সম্পর্কে সতর্ক করেছিলেন, তবু তাদের চৈতন্যোদয় হয়নি।
এই তো একটু লাইট জ্বলে।
অবশেষে আল্লাহর আযাব আসে, এক ভয়ঙ্কর প্লাবন ও জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল যেই প্লাবন হাজার বছর ধরে পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তখন নূহ আলাইহিস সালাম এর নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল। আল্লাহ তাআলা বলেন, আমি তার নূহের বংশধরদের অবশিষ্ট রেখেছি বংশ পরস্পরায়। সূরা সাফফাত আয়াত সাতাত্তর। ভূমিকম্প। মহান আল্লাহ আরো বলেন, বলে দাও আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম। সূরা আন-নাম আয়াত পঁয়ষট্টি। তাফসীরবিদদের মতে এর ব্যাখ্যা হলো ভূমিকম্প। ভূমিকম্পের প্রকৃত রূপ কতটা ভয়াবহ সে বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে জমিন এবং চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে পর্বতমালা, অতঃপর তা পর্যবসিত হবে বিক্ষিপ্ত ধূলিকণায়।
কি এটা? দুধ?
সূরা ওয়াকিয়া আয়াত চার থেকে পাঁচ, চার থেকে ছয়।
কি এটা কোথায়?
তাছাড়া মহান আল্লাহ ভূমিকম্প কম্পের মাধ্যমেই কিয়ামত সংঘটিত করবেন। এ ব্যাপারে কোরআনে সূরা জিলজাল নামে পূর্ণাঙ্গ একটি সূরা অবতীর্ণ করেছেন। খরা ও অনাবৃষ্টি। অনাবৃষ্টি ও খরার মূল কারণও আল্লাহ নাফরমানি। আল্লাহ নাফরমানির কারণে কখনো কখনো অনাবৃষ্টি দেখা দেয়। পবিত্র কোরআনে এই দুর্যোগ থেকে পরিত্রাণের পথ বাতলে দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, অতঃপর বলেছি তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, মহা ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে এগারো। অর্থাৎ মানুষ যখন তার নাফরমানি থেকে ফিরে আসবে তখন মহান আল্লাহ তাদের ক্ষমা করে দিয়ে দুর্যোগ থেকে নিস্তার দেবেন। আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল ইসলাম ইরশাদ করেছেন, তোমাদের প্রবল পরাক্রমশালী প্রভু বলেছেন, যদি আমার বান্দারা আমার বিধান মেনে চলত তবে আমি তাদের রাতের বেলায় বৃষ্টি দিতাম, সকাল বেলায় সূর্য দিতাম এবং কখনো তাদের বজ্রপাত আওয়াজ শোনাতাম না। মুসনাদে আহমদ হাদিস আট হাজার সাতশো আট। আমাদের উচিত সব ধরনের দুর্যোগ থেকে রক্ষা পেতে মহান আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা। মহান আল্লাহ সবাইকে ক্ষমা করুন, আমিন। তো আমি এখানে বজ্রপাতের কিছু, এই যে এখানে যে ঘূর্ণিঝড়ের রমাল সর্বশেষ যে এইমাত্র বার্তা নিউজ থেকে আমি দেখাচ্ছি যে কেমন ভয়াবহ অবস্থা, এই দুর্যোগের যে অবস্থাটা হয় তখন কি অবস্থাটা দাঁড়ায়, মানুষ এবং পশু পাখি প্রাণী গাছপালার যে প্রাকৃতিক যে অবস্থাটা দাঁড়ায়,
মতোই আমরা বেঁচে যাব, কিন্তু তার হলো না। এবার ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশে হিট করেছে। বিশেষ করে মংলা সমুদ্রবন্দর ও পায়রা সমুদ্রবন্দরকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দশ নম্বর মহাবিপদ সংকেত দিয়েছিল। ইতোমধ্যে কিন্তু সেদিকে ঝড় হয়ে গেছে। তবে ঘূর্ণিঝড় পুরোপুরি শেষ না হওয়াতে এখনও পর্যন্ত সেখানে সমুদ্র উত্তাল রয়েছে এবং ঝড়ো বাতাস এখনও বইছে।
কি একটা ভয়াবহ অবস্থা এই
তবে ভয়ঙ্কর ব্যাপার হলো যে ঘূর্ণিঝড়টি কিন্তু এখন আর সমুদ্রের মধ্যে নেই, উপকূলে উঠে এসেছে।
বন্যা ঘূর্ণিঝড় যে অবস্থাটা।
ঘূর্ণিঝড়টি উপকূলে উঠে আসাতে উপকূলের মানুষের পাশাপাশি বিভিন্ন জেলার মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘূর্ণিঝড়
এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আর এটা হচ্ছে এটা হচ্ছে বজ্রপাত। বজ্রপাতের কি অবস্থা, যখন বজ্রপাত হয় বজ্রপাতও মানুষের অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আর এটা হচ্ছে খরা, অতি খরা, খরাও অতি খরাও মানুষের জন্য খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে?
হলো একটি ভয়াবহ
তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা শেষ করছি।
প্রাকৃতিক দুর্যোগ।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।
খরার ফলে শুধু মানুষ নয়, পশু পাখির জন্য খাদ্য সংকট দেখা দেয়।
ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই সময় মাটিতে জলের পরিমাণ কমতে কমতে মাটি জলশূন্য হয়ে যায়।
যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফলে মাটিতে গাছপালা বা শস্য জন্মাতে পারে না। এটি দুর্ভিক্ষের কারণ।